Oh, God. চারা তো আমাদের আর কেউ নাই তুমি চারা তো আমার আর কেউ নাই আল্লাহ গো তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি আমাকে মাফ করো তাহলে তোমার কোনো দিকে কমবে না তুমি যদি আমাকে মাফ না করো তোমার কোনো দিকে বাড়বে না আল্লাহ গো তুমি আমাকে মাফ করে দাও সারাটা জীবন অন্যায় কাজ করেছি সারাটা জীবন ফরমানি করেছি আমার কাছে কালে দাওয়াত কম আসে নাই আমার কাছে কালে দাওয়াত কম আসে নাই আমাকে লোকেরা কম বোঝায় নাই ও তুমি আমাকে মাফ করে দাও মাফ না করলে কোথায় যাব কার কাছে যাব বাবা যখন মারে তখন মার কাছে আশ্রয় নেওয়া যায় মা যখন প্রহার করে তখন বাবার কাছে আশ্রয় নেওয়া যায় বাবা মা যখন প্রহার করে তখন দুনিয়ার কারো না কারো কাছে আশ্রয় নেওয়া যায় তুমি যদি আমাকে মারো তুমি যদি আমাকে আজাদ দাও ও আল্লাহ কার কাছে যাব কার কাছে গিয়া মাপ চাইব ও গো আল্লাহ মেহরবানি করে মাফ করে দাও এইরকম কান্না করতেছে কান্না করতেছে চোখের পানি তার এমন ভাবে পড়তেছে দাড়ি বিজতেছে দাড়ি বিজে জমিনের মধ্যে চোখের পানি পড়তেছে কান্না করতেছে বান্দাটা কান্না করতে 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 আমার আল্লাহ কাছে এমন

তাকে হাত পা জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসে জঙ্গলের মধ্যে থাকতে থাকে কিছুদিন টাকার পর মালাকুল মৌজন তার সামনে এসে উপস্থিত এর আগ মুহূর্তে সে বান্দা আল্লাহর কাছে ডেকে ডেকে বলতেছে ও মালিক তুমি চারা তো আমাদের আর কেউ নাই তুমি চারা তো আমার আর কেউ নাই আল্লাহ গো তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি আমাকে মাফ করো তাহলে তোমার কোনো দিকে কমবে না তুমি যদি আমাকে মাফ না করো তোমার কোনো দিকে বাড়বে না আল্লাহ গো তুমি আমাকে মাফ করে দাও সারাটা জীবন অন্যায় কাজ করেছি সারাটা জীবন না ফরমানি করেছি আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমাকে লোকেরা কম বোঝায় নাই ও তুমি আমাকে মাফ করে দাও মাফ না করলে কোথায় যাব কার কাছে যাব বাবা যখন মারে তখন মা কাছে আশ্রয় নেওয়া যায় মা যখন প্রহার করে তখন বাবার কাছে আশ্রয় নেওয়া যায় বাবা মা যখন প্রহার করে তখন দুনিয়ার কারো না কারো কাছে আশ্রয় নেওয়া যায় তুমি যদি আমাকে মারো তুমি যদি আমাকে আজাব দাও ওগো আল্লাহ কার কাছে যাব কার কাছে গিয়া চাইব চাইবো ওগো আল্লাহ মেহেরবানি করে maaf করে দাও এই রকম কান্না করতেছে কান্না করতেছে চোখের পানি তার এমন ভাবে পড়তেছে দাড়ি বিস্তেছে দাড়ি বিজে জমিনের মধ্যে চোখের পানি পড়তেছে কান্না করতেছে বান্দাটা কান্না করতে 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 আমার আল্লাহর কাছে এমন কোন গ্রহণ যোগ্যতা অর্জন করেছে মহান আল্লাহ রব্বুল আলামিন তার ডাকে সাড়া দিয়া তার সব গুনাহ মাফ করে দিয়েছে ওই বান্দাটা তাওবা করতে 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 হঠাৎ ইন্তেকাল করে ইন্তেকাল হওয়ার পরে হযরত মুসা আলাইহিস মহান আল্লাহ বলে দিতে সে পয়গম্বর ও দুস্ত দেখো অমুক জঙ্গলে আমার একটা পাগলা আসেক আমার পাগলা একটা আশেক মারা গেছে ওই আশেকটার জানা যা তুমি পড়াও দাফন কাপনের ব্যবস্থা করো ও মূসা আর তুমি একটা ঘোষণা দিয়ে বলে দাও একটা ঘোষণা দিয়ে দাও মূসারে তুমি ঘোষণা দিয়ে বলে দাও যে আমার এই বান্দার জানাজার নামাজ অংশগ্রহণ করবে মহান আল্লাহ তার জীবনের সব গুণা মাফ করে দিবে আল্লাহ আকবার আরো জোরে বলেন না আল্লাহ আকবার আরো জুড়ে বলেন আল্লাহ আকবার হাত উঠা বলেন আল্লাহ আকবার আল্লাহ আকবার মুসলমান বাবা মনোযোগ হজরতালাম একটা পাহাড়ের উপরে উঠলেন পাহাড়ের উপরে উঠার পর তখন ডেকে ডেকে বলতেছে ওরা আমার মতরা শোনো আল্লাহ রব্বুল আলামিন একটা সুসংবাদ দিয়ে দিছে আমার আল্লাহ রব্বুল আলমিনের একটা আসে একটা ওই অমুক জঙ্গলের মধ্যে মারা গেছে ওই পাগলা আশেখের জানা যারা নামাজ বংশ গ্রহণ করো যদি জানা নামাজ পড়ো তখন আমার আল্লাহ তোমাদের জীবনের সব গুণা মাফ করে দেবে কেউ যদি নিজের গুণা ক্ষমা করাইতে চাও কেউ যদি নিজের গুণাগুলি ক্ষমা করাইতে চাও তাহলে মহান আল্লাহ রব্বুল আলামিনের ওই পাগলা জানা যায় অংশ গ্রহণ করো তখন লোকেরা দলে দলে জানা যায় অংশ গ্রহণ করার জন্য দলে দলে গেল জানা যারা নামাজ আদায় করলো আদায় করার পর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে ওগো আল্লাহর পয়গম্বর যার জানা যায় অংশ গ্রহণ করার কারণে মহান আল্লাহ তার জীবনের সব গুণা মাফ করে দেবে এমন মহা ব্যক্তি তো এই মহা ব্যক্তিটাকে তো একটা নজরে দেখা দরকার অবশ্যই দেখা দরকার আমাদেরকে সেই ব্যক্তিটাকে দেখান তখন মুসা আলাইসালাম বলতেছে ঠিক আছে তোমাদেরকে দেখানো হবে তখন যখন দেখা গেলেন দেখানোর সাথে সাথে লোকেরা বলল পয়গম্ব আপনি কি বলেন এই লোকটাকে তো আমরা ভালো করে চিনি ওই লোকটা বড় পাপিষ্ট ছিল বড় অন্যায়কারী ছিল বড় চুরঙ্কারী ছিল সমাজে এমন কোন গুণা নাই যে সে করে নাই সমাজে সব গুণা করেছে সমস্ত গুণার সাথে সে জড়িত ছিল সে জড়িত ছিল তার গুনার কারণে তার গুনার কারণে আমরা অতিষ্ঠ হইয়া তার হাত পা বেঁধে আমরা তাকে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসি এই পা বান্দা আল্লাহ তালার আল্লাহ তালার বড় আশেক হতে পারে কিভাবে আল্লাহ তালার পেয়ারা হতে পারে কিভাবে

তারা যা বলেছে সত্য বলেছে ওই পান্দা পুরো পাপিষ্ট ছিল ওই পান্দ অন্যায়কারী ছিল কিন্তু শেষ বয়সে তার হাত যখন পায়তে তার হাত পাবে যখন লোকেরা জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসলো তখন সে সে আমার কাছে এমন ভাবে কান্না কাটি করা শুরু করে দিয়েছে এমন ভাবে তওবা করা শুরু করে দিয়েছে আমি আল্লাহ তাআলার এত দয়া আমি আল্লাহ তার ডাকে সারা না দিয়ে পড়লাম না তার ডাকে সারা দিয়ে দিলাম ও মুসা সে তাও বা করার সময় যদি সবার জন্য সে তাও বা করত যতজন লোকরা বেঁচে আছে যতজন জনতেরা আছে যতজন লোকেরা আছে সমস্ত লোকদের জন্য যদি সে আমার কাছে করত আমি আল্লাহ। তার তাও বা মুহূর্তের মধ্যে কবুল করে সমস্ত পাণ্ডাদেরকে মাফ করে ইতা বলেন একটা বান্দা সারা জীবন গুণা করেছে অন্যায় কাজ করেছে শেষ পয়সা আইসা শুধু আল্লাহকে ডাকছে আল্লাহর কাছে মাফ চাইছে আমার আল্লাহ রব্বুল আলমিন তার পিছন দিকে আর তাকায় নাই আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে মাফ করে দিছে সুবাহান এখন যদি আপনারা মনে করেন এখন তো ইয়ং আছি কয়দিন পরে ভালো হয়ে যান যাদেরকে বলা হয় কিছু লোক আছে আমাদের সমাজে যদি ওদেরকে বলা হয় যে ভাই দাড়িটা একটু রাখেন না নামাজটা একটু পড়েন একটু বয়স হোক বয়স হোক ওলা বড় হোক দাঁড়িয়ে আসানাইরকম আপনিপ কি বিশ্বাস করে আপনার পুলা মায়া বড় হইবো সেই সুযোগ আপনি পাবেন তথত গ্যারান্টি আছে পে বাবা আগে ছেলে চলে যায় ছেলের আগে বাবা চলে যায় আবার নাতীরাগে দাদাউ চলে যায় আর দাদা আগে নাথয় চ অবাজার। সময় নেই সময় নেই গভীর মন দিয়ে একটু চিন্তা করেন চোখটা বন্ধ করেন মাঝে মধ্যে আমার এমন উপলব্ধি হয় চোখটা যখন বন্ধ করে দেই বন্ধ করে দিয়ে যখন চিন্তায় লাগে তখন মনে মনে ভাবি হাই রে এত কিছু কার জন্য করতেছি এই মুহূর্তে যদি মালাকুল মহু আমার সামনে আইসা যায়

আপনার সন্তান কালকে আপনাকে স্মরণ করবে কিনা সন্দেহ আছে কিছু কিছু ঘটনা এমন ঘটে ঘটে যে বাবা মারা গেছে সেই সন্তানেরা সম্পত্তি বন্টন করার জন্য বাবার লাশটা পর্যন্ত দাফন করতে দেয় না আমাদের সমাজ এগুলা দেখা যায় না আপনি কার জন্য কি করতেছেন কার জন্য করতেছেন করিলাম আসিয়া দেখ রে করে বসিয়া বসে বসে চিন্তা করলাম কি করলাম দুলাম কি করল ও বাজার এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে মাফ চান তওবা করেন আল্লাহ রব্বুল আলামিন আপনার ডাকে সাড়া দিবেন আপনার তওবা আল্লাহ রব্বুল আলামিন কবুল করবে বান্দা যত গোমা করুক কাকে সব সময় আল্লাহ তাআলা রহমত তার পাশে আছে এই জন্য বাজার আমরা যারা আছি আমরা আল্লাহর কাছে তাওবা করব তো ইনশাআল্লাহ কথা বলেন না ইনশাআল্লাহ বলেন আমি করেন কেন লেগে যেটা বলেন তুমি চারা তো আমাদের আর কেউ নাই তুমি চারা তো আমার আর কেউ নাই আল্লাহ গো তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি আমাকে মাফ করো তাহলে তোমার কোনো দিকে কমবে না তুমি যদি আমাকে মাফ না করো তোমার কোনো দিকে বাড়বে না আল্লাহ গো তুমি আমাকে মাফ করে দাও সারাটা জীবন অন্যায় কাজ করেছি সারাটা জীবন না ফরমানি করেছি আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমাকে লোকেরা কম বোঝায় নাই ও তুমি আমাকে মাফ করে দাও মাফ না করলে কোথায় যাব কার কাছে যাব বাবা যখন মারে তখন বাবার কাছে আশ্রয় নেওয়া যায় মা যখন প্রহার করে তখন বাবার কাছে আশ্রয় নেওয়া যায় বাবা মা যখন প্রহার করে তখন দুনিয়ার কারো না কারো কাছে আশ্রয় নেওয়া যায় ও বল তো যদি আমাকে মারো তুমি যদি আমাকে আজাদ দাও ও আল্লাহ কার কাছে যাব কার কাছে গিয়া মাফ চাইবো ও গো আল্লাহ মেহরবানি করে মাফ করে দাও এই রকম কান্না করতেছে কান্না করতেছে চোখের পানি তার এমন ভাবে পড়তেছে দাড়ি বিছতেছে দাড়ি ভিজে জমিনের মধ্যে চোখের পানি পড়তেছে কান্না করতেছে বান্দাটা কান্না করতে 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 আমার আল্লাহ কাছে এমন গ্রহণযোগ্যতা অর্জন করেছে মহান আল্লাহ রব্বুল তার ডাকে সারা দিয়া তার জিন্দগির সব গুণা মাফ করে দিয়েছে হজরত মুসা আলাইসালামের যুগের ঘটনা একজন বড় পাপিষ্ট ছিল জীবনে এমন কোন গুণা নাই যে গুণা সে করে নাই তার গুনার প্রতি অতিষ্ঠ হইয়া মানুষ তার গুনার প্রতি অতিষ্ঠ হইয়া গ্রামের লোকেরা তাকে হাত পা বেঁধে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসে জঙ্গলের মধ্যে থাকতে থাকে কিছুদিন টাকার পর মালাকুল মৌ যখন তার সামনে এসে উপস্থিত এর আগ মুহূর্তে সে পান্দা আল্লাহর কাছে ডেকে ডেকে বলতেছে ও গো তুমি চারা তো আমাদের আর কেউ নাই তুমি চারা তো আমার আর কেউ নাই আল্লাহ গো তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি আমাকে মাফ করো তাহলে তোমার কোনো দিকে কমবে না তুমি যদি আমাকে মাফ না করো তোমার কোনো দিকে বাড়বে না আল্লাহ গো তুমি আমাকে মাফ করে দাও সারাটা জীবন অন্যায় কাজ করেছি সারাটা জীবন না প্রমাণি করেছি আমার কাছে কালেমার দাওয়াত কম আসে নাই আমার কাছে কালেমার দাওয়াত কম আসে নাই আমাকে লোকেরা কম বোঝায় নাই ও তুমি আমাকে মাফ করে দাও মাফ না করলে কোথায় যাব কার কাছে যাব বাবা যখন মারে তখন আর কাছে আশ্রয় নেওয়া যায় মা যখন প্রহার করে তখন বাবার কাছে আশ্রয় নেওয়া যায় বাবা মা যখন প্রহার করে তখন দুনিয়া আর কারো না কারো কাছে আশ্রয় নেওয়া যায় যদি আমাকে মারো তুমি যদি আমাকে আজাব দাও ওগো আল্লাহ কার কাছে যাব কার কাছে গিয়া মাপ চাইব ওগো আল্লাহ মেহরবানি করে মাফ করে দাও এইরকম কান্না করতেছে কান্না করতেছে চোখের পানি তার এমন ভাবে পড়তেছে দাঁড়িয়ে বিষতেছে দাঁড়িয়ে বিজয় জমিনের মধ্যে চোখের পানি পড়তেছে কান্না করতেছে বান্দাটা কান্না করতে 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 আমার আল্লাহ কাছে এমন গ্রহণযোগ্যতা অর্জন করেছে মহান আল্লাহ রব্বুল আলমিন তার ডাকে দিয়া তার জিন্দগির সব গুণা মাফ করে দিয়েছে ওই বান্দাটা তাওবা করতে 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 হঠাৎ ইন্তেকাল করে ইন্তেকাল হওয়ার পরে হজরত মুসা আলাই সালাতামকে মহান আল্লাহ বলে দিতে সে পয়গম্বর মূসা ও দুস্ত দেখো অমুক জঙ্গলে আমার একটা পাগলা আশেক আমার পাগলা একটা আশেক মারা গেছে ওই আশেকটার জানা যা তুমি পড়াও দাফন কাপনের ব্যবস্থা করো ও মূসা আর তুমি একটা ঘোষণা দিয়ে বলে দাও একটা ঘোষণা দিয়ে দাও মূসারে অমু তুমি ঘোষণা দিয়ে বলে দাও যে আমার এই বান্দার জানাজার নামাজ গ্রহণ করবে মহান আল্লাহ তার জীবনের সব গুণা মাফ করে দেবে বলেন না আল্লাহ আকবার আরো জুড়ে বলেন আল্লাহ আকবার হাত উঠে বলেন আল্লাহ আকবার আল্লাহ আকবার মুসলমান বাবা গভীর মনোযোগ হজরতে মৌসালা তোয়াস জালা একটা পাহাড়ের উপরে উঠলেন পাহাড়ের উপরে উঠার পর তখন ডেকে ডেকে বলতেছে আমার আল্লাহ রব্বুল আলমিনের একটা আলামিনের একটা ওই অমুক জঙ্গলের মধ্যে মারা গেছে ওই পাগলা আশেখের জানাজার নামাজ অংশগ্রহণ করো যদি জানাজার নামাজ পড়ো তখন আমার আল্লাহ তোমাদের জীবনের সব গুণা মাফ করে দেবে কেউ যদি নিজের গুণা ক্ষমা করাইতে চাও কেউ যদি নিজের গুণা ক্ষমা করাইতে চাও তাহলে মহান আল্লাহ রব্বুল আলামিনের ওই পাগলা শেখের জানা যায় অংশ গ্রহণ করো তখন লোকেরা দলে দলে জানা যায় অংশ গ্রহণ করার জন্য দলে দলে গেল জানা যার নামাজ আদায় করলো আদায় করার পর পয়গম্বর মুসা আলাইকে বলতেছে ওগো আল্লাহর i Gamba. যারা জানা যায় অংশ গ্রহণ করার কারণে মহান আল্লাহ তার জীবনের সব গুণা মাফ করে দেবে এমন মহা ব্যক্তি তো এই মহান ব্যক্তিটাকে তো একটা নজরে দেখা দরকার অবশ্যই দেখা দরকার আমাদেরকে সেই ব্যক্তিটাকে দেখান তখন মুসা আলাইসালাম বলতেছে ঠিক আছে তোমাদেরকে দেখানো হবে তখন যখন দেখাতে গেলেন দেখানোর সাথে সাথে লোকেরা বলল পয়গম্বর আপনি কি বলেন এই লোকটাকে তো আমরা ভালো করে চিনি ওই লোকটা বড় পাপিষ্ট ছিল বড় অন্যায়কারী ছিল বড় চুলুমকারী ছিল ও সমাজে এমন কোন গুণা নাই যে সে করে নাই সমাজে সব গুণা করেছে সমস্ত গুণার সাথে সে জড়িত ছিল সে জড়িত ছিল তার গুনার কারণে তার গুনার কারণে আমরা অতিষ্ঠ হইয়া তার হাত পাপদে আমরা তাকে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসি এই পাপিষ্ট বান্দা আল্লাহ তালার আল্লাহ তালার বড় আশক হতে পারে কিভাবে আল্লাহ তালার প্রিয়রা হতে পারে কিভাবে پیغمبر موسی আলাইহিস সালাম আল্লাহর কাছে ডেকে ডেকে বললেন আল্লাহ লুকেরা কে বলতেছে তুমি কি বল ওগো এর সমাধান কে এর সমাধানকে সমাধানটা তো তুমি দিয়ে দাও আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বর موسی আলাইহিসসালামকে সমাধান দিয়েছে বলতেছে ও موسی দোস্তরে ও দোস্ত তারা যা কথা বলেছে লুকেরা যে কথা বলেছে সত্য বলেছে আমি আল্লাহ যা বলেছি তাও সত্য বলেছে পয়গম্বর মোসা তারা যা বলেছে সত্য বলেছে ওই পান্দাবর পাপিষ্ট ছিল ওই পান্দা অন্যায়কারী ছিল কিন্তু শেষ বয়সে আইসা তার হাত পা যখন বেঁধে তার হাত পা বেঁধে যখন লোকেরা জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসলো তখন সে সে আমার কাছে এমন ভাবে কান্না কাটি করা শুরু করে দিয়েছে এমন ভাবে তওবা করা শুরু করে দিয়েছে আমি আল্লাহ তালার এত দয়া আমি আল্লাহ তার ডাকে সারা না দিয়ে পারলাম না তার ডাকে সারা দিয়ে দিলাম অব করার সময় যদি সবআর জন্য সে তাওবা করত যতজন জন লোক বেঁচে আছে যতজন জন আছে যত জন লোকেরা আছে সমস্ত লোকদের জন্য যদি সে আমার কাছে তাওবা করত আমি আল্লাহ তার তাওবা মুহূর্তের মধ্যে কবুল করে সমস্ত পান্দাদেরকে মাফ করে দিতেন সুবহানাল্লাহ বলেন বললেন আল্লাহু আকবার नारे কত দয়ার আল্লাহ একটা বান্দা সারা জীবন গুণা করেছে অন্যায় কাজ করেছে শেষ পয়সা আইসা শুধু আল্লাহ কে ডাকছে আল্লাহর কাছে মাফ চাইছে আমার আল্লাহ রব্বুল আলমিন তার পিছন দিকে আর তাকায় নাই আমার আল্লাহ রব্বুল আলমিন তাকে মাফ করে দিছে সুবাহ এখন যদি আপনারা মনে করেন এখন তো ইয়ং আছি কয়দিন পরে তার বটা বকুরা ভালো হয়ে যাবে এই সুযোগ আপনি নাও পেতে পারেন রাজা যাদেরকে বলা হয় যদি ওদেরকে বলা হয় যে ভাই দাঁড়িটা একটু রাখেন না নামাজটা একটু পড়েন একটু বয়স হোক বয়স পোলামাইয়া বড় হোক দাঁড়িয়ে দিয়ে যায় এরকম আপনি আপনি কি বিশ্বাস করেন আপনার পোলা মাইয়া বড় হইবো সেই সুযোগ আপনি পাবেন কতটুকু গ্যারান্টি আছে বলেন বাবা আগে ছেলে চলে যায় ছেলে আগে বাবা চলে যায় আবার নাতিরাকে দাদাও চলে যায় আর দাদার আগে নাতিও চলে ও ও বাজার সময় নেই সময় নেই গভীর মন দিয়ে একটু চিন্তা করেন চোখটা বন্ধ করেন মাঝে মধ্যে আমার এমন উপলব্ধি হয় চোখটা যখন বন্ধ করে দেই বন্ধ করে দেয়া যখন চিন্তায় লাগে তখন মনে মনে ভাবি হায় রে এত কিছু কার জন্য করতেছি এই মুহূর্তে যদি মালাকুল মহু আমার সামনে আইসা যায় আমাকে নিয়ে যায় আমি তো সাদা কাফনের প্যাকেট কোন সম্পদ নেয়ার জন্য আমার জিনিসপত্র নেয়ার জন্য আমার আত্মীয় সজনরা খাড়া করে আমি কার জন্য কাজ অন্তরটা তখন হেঁটে যাওয়ার আমরা কি করতেছি কার জন্য করতেছি আজকে মইরা গেলে আপনার সন্তান কালকে আপনাকে স্মরণ আছে কিছু কিছু ঘটনা এমন ঘটে যে বাবা মারা গেছে সেই সন্তানেরা সম্পত্তি বন্টন করার জন্য বাবার লাশটা পর্যন্ত দাফন করতে দেয় না আমাদের সমাজ এগুলো দেখা যায় না আপনি কার জন্য কি করতেছেন কার জন্য করতেছেন করিলাম আশিয়া দেখো রে করে বসিয়া বসে বসে চিন্তা করে কি করলাম দুনিয়া কি করল ও বাজার এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে maaf চান তাওবা করেন আল্লাহ রব্বুল আলামিন আপনার দাকে সারা দেবে আপনার তাওবা আল্লাহ রব্বুল আলামিন কবুল করবে বান্দা যত গোমা করক থাকে সব সময়